কারণ সচরাচর ওনারা গরু থেকে পাঁচ দশ হাজার টাকা বেশি চায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে গরুগুলা অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ফারাক।
ভাড়া
তাহলে ঈদ পরবর্তী হাটের অবস্থাটা দেখুন একটু আপনারা, অনেক অনেক দামে ডিফারেন্স আজকে ব্যবসায়িকরা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে আসছে আমাদের একজন কাকা, কেমন দামে বেচা বিক্রি করতেছে আপনাদেরকে জানাবো, আশা করি সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আর ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
বিশটা নিয়ে আসছি, দুইটা বেচছি, এই যে একটা তিনটা।
বেচা বিক্রি হয়েছে? এখন একটা এটা বিক্রি করে ফেলছেন?
এটা বিক্রি করে বেচছি, এটা পঁয়ষট্টি।
কত দিয়ে? পঁয়ষট্টি দিয়ে। দর্শক এক পঁয়ষট্টি দিয়ে বিক্রি করে ফেলছে এই মাত্র একটি গরু, বেশ সুন্দর। কাকা দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম একবারে পাঁচাশি।
একবারে পঁচাশি। এক পঁয়ষট্টি দিয়ে দিয়ে দিচ্ছেন, বিশ হাজার কমে।
হ্যাঁ দাম দিয়ে দিছি। বাজার নরম, বাজার কম, কিনা বেশি, কিনা বেশি, কারণ বাজার দিছে দু একটা ব্যস্ত হয়,
বাজার কম দর্শক, কিনা বেশি, দুই একটা না বেচলে তো ওগুলো ঘুরাইলেই লস।
ঘুরাইলে লস, ঘুরাইলে লস। এই
দর্শক বেশ সুন্দর কথা কাকা বলতেছে, বেশ সুন্দর গরু। কাকা দাম বেশি হওয়ার কারণ কি মনে করতেছেন?
দাম বেশি যে ঈদের আগের গরু আছিল, এই ঈদের আগে গরু দিলে তার কারণে অনেক এই গরুটি তো আবার কিনে আনতে হইলে কমে গেছে না, মানে আরো তো আর
জি আচ্ছা আচ্ছা, যে গরুগুলো রয়ে গেছে এই জন্য ঈদের আগে বিশ ত্রিশ হাজার টাকা যে দাম বেশি ওটা রয়ে গেছে।
বেশি রয়ে গেছে, তখন তো এরও তো আর কমে গেছে না, কারণ গোড়ার মধ্যে তো আর কমে গেছে না, আমরা আগার মধ্যে তো আর বেচতে পারিনি,
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা লসের সম্মুখীন হচ্ছেন।
লসের সময় কি হচ্ছে।
দর্শক লসের কারণটা কাকার কাছ থেকে জানতেছি। কাকা এই সাইজের কিছু গরুর দাম জানাবেন, সাদাগুলা এটা কত চাইবেন?
এটা মনে করেন পঁচাশি
পঁচাশি। বাজারে বলছে কিছু?
বলছে, বলছিল পঁয়ষট্টি বলছিল, এক পঁয়ষট্টি
কত বলে? এক পঁয়ষট্টি। মাংস কত মনে হবে কাকা এটাতে?
কি সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। কত হলে দিয়ে দিবেন? কত উঠলে?
এই সত্তর হলে দিয়ে দিন।
আজকে অন্য দিনের তুলনায় আজকে ক্রেতা অনেক কম না?
আর কম একবারে নাই দুধ বলতে,
দর্শক ক্রেতা একবারে শূন্য। আজকে বৃষ্টি হয়েছে, হাটটি মূলত খুব জমজমাট ছিল, এজন্য একটু হাটটি একটু ড্যামের দিকে যাচ্ছে আজকে। কাকা এই দিক থেকে এই দুইটা গরু একসাথে কত চাইবেন?
এই দুটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বাজারে কত বলছে?
লোকেরা বলতেছে আমরা তিনশো, তিনশো দশ, তিনশো, না দেওয়া যায় না, গরু কিনে বেশি বেশি
দেওয়া যায় না, কিনা অনেক বেশি। দর্শক ঈদের আগের যে গরুগুলা কোরবানি উপযোগী ছিল, কোরবানির কোরবানির সময় যে গরুগুলা বিশ ত্রিশ হাজার টাকা বেশি ছিল, কোরবানি উপলক্ষে এই গরুগুলার কারণে এখন বর্তমান হাটটা একটু এক দুই মাস এরকমই যাবে, আর ব্যবসায়ীদের অনেক লস হবে।
যাবে, লস হবে।
তারপরে আমরা কিছু গরু দেখাচ্ছি, অনেক মাংস মাংস কষাই যারা ওনারা অনেক গরু ক্রয় করতেছে। কাকা তাহলে এই দুইটা সর্বশেষ কত হলে দিবেন বলছেন?
এই দুটা তিনশো তিরিশ মিনিট শুনে দেবো।
তিনশো ত্রিশ হলে দিয়ে দিবে। দর্শক তিনশো ত্রিশ হলে জোড়াটি দিয়ে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, কারণ গরু প্রত্যেক হাটে ঘুরালেই লস, প্রত্যেক হাটে কস্টিং খরচ এবং খাবার টাবার বিষয়ে অনেক কিছু আছে।
লস হইলেও ব্যস্ত হবে, লস গাড়ি ভাড়া খরচ রাখাল মনি আছে অনেক টাকার খরচ।
কাকা এদিক থেকে আরো কয়েকটা গরু দেখাবেন একটু। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, বড় সাইজের কয়েকটা গরু দেখান। এই লালটা কত চাইবেন?
একশো নব্বই
একশো নব্বই চাওয়া দাম। মাংস কত মন হবে কাকা?
মাংস সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। তার মধ্যে বাজার বলছে কিছু?
এই ষাট পঁয়ষট্টি বলতেছে, কিন্তু
ষাট পঁয়ষট্টি বলতেছে। দর্শক ষাট পঁয়ষট্টির উপরে উঠতেছে না, অনেক ডিফারেন্স।
কিনা হইলো আশির উপরে কিনা লাভ।
আশির উপরে কিনা, তার উপরে যে লাভ। দর্শক আশির উপরে ক্রয় করা, তারপরে যে হচ্ছে ব্যবসা, বেশ সুন্দর। কত হলে দিবেন সর্বশেষ?
এখন কি করুন, বাজারে এসে বসতে হবে, লস হলো দশ বিশ হাজার লস হলে বসতে হবে, দশ হাজার লস হলে বসতে হবে, সত্তর হলে বেচেলাম
ছেড়ে দিবেন? সত্তর হলেও ছেড়ে দিবেন। দর্শক দশ হাজার টাকা লসে ছেড়ে দিবে আজকে গরু। হাটের অবস্থা খারাপ হলে ব্যবসায়ীদের লাভ লস শুরু হয়ে যায়। কাকা এই সাদাটা কত চাইবেন?
সাদাটা পঁচাশি,
পঁচাশি চাওয়া। ওটার থেকে একটু মাংস বেশি হবে মনে হচ্ছে,
এইটা লালটা বেশি হবে,
লালটা বেশি হবে। আচ্ছা, এটা কত হলে দিয়ে দিবেন?
এইটা মনে করে ষাট মাইল হলে দিয়ে দিন, লজ্জা উইনা যাইব, লজ্জা যাবো।
ষাট। আজকে লস দিয়ে চলে যাবেন। দর্শক আজকে লস দিয়ে চলে যাবে। ওদিকে মনে হয় আরো বড় কিছু গরু আছে, একটু দেখাবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে ওনার কাছে। এটা কত চাইবেন সাদাটা?
এটা চাই দুশো দশ,
দুইশো দশ। বাজারে বলছে কিছু?
বলে সত্তর,
সত্তর বলতেছে, এক সত্তর।
একশো
দর্শক দুইশো দশ চাওয়া দাম এক সত্তর। কারণ সচরাচর ওনারা গরু থেকে পাঁচ দশ হাজার টাকা বেশি চায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে গরুগুলা অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ফারাক।
ভাড়া
তাহলে ঈদ পরবর্তী হাটের অবস্থাটা দেখুন একটু আপনারা, অনেক অনেক দামে ডিফারেন্স।
ব্যবসাদার শেষ হয়ে গেল।
আজকে ব্যবসায়িকরা কান্নামুখী। কাকা এই লম্বাটা কত চাইবেন? এটা মনে হচ্ছে পালন উপযোগী।
এটা মনে হয় পঁচাশি,
পঁচাশি, এক পঁচাশি চাওয়া দাম। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি করে ষাট পঁয়ষট্টি হলে বেচতে
ষাট পঁয়ষট্টি হলে। প্রায় সেম ক্যাটাগরির আপনার ষাট পঁয়ষট্টির মধ্যে অনেক গরু দেখা যাচ্ছে। ষাট পঁয়ষট্টি সত্তর আশি, এর উপর আর গরু নাই।
আর এর উপর কোনো গরু নেই, ব্যবসাদার মারার,
ব্যবসায়িকরা শেষ। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকের হাটে।
ব্যবসাদার মারার।
আমরা কিছু ক্রেতা আসতেছে, ওরা গরু দেখতেছে এবং আর দাম শুনে চলে যাচ্ছে অনেকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দেখি একজন ভাই কিছু গরু দেখতেছে, দেখি কত বলে দাম। দামে বলে নাই কাকা, দামে বলে নাই। আপনি কত চাইছিলেন?
দুশো দশ
দুইশো দশ। উনি আর কিছু বলে নাই, চলে গেছে।
চলে গেছে।
দর্শক দাম শুনে চলে যাচ্ছে, কারণ মূল দিচ্ছে না, অনেক ডিফারেন্স। আহ আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। এবার ব্যবসায়ীরা অনেক লুজার হবে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক এদিকেও কিছু গরু দেখাশোনা চলতেছে, দেখবো কোন গরুটা দেখে এবং কেমন দামে বেচা বিক্রি করে।
মাল নাই, মাল থাকলে
এটা দাম চাইলে একশো পাঁচ।
যাত্রী না সাফার যাত্রী তো দেও, সাফার যাত্রী তো সা
এটা কিছু চাউল না তোমার,
একবারে এলে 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 আমরা গরু কি এলেন মশলা গরুটা
তোমার চ্যানেলের নাম কি?
কৃষকের চিত্র ভাইয়া। দর্শক দেখাশোনা চলতেছে,
বান্ধব বান্ধব বান্ধব
এনে বান্ধো না।
গরু কি কয় না।
আরে দাদা কি কইতা, এবার কিছু দেখছেন নি?
আরে
কতদূর কষ্ট হয়েছে যে কর্নার মতো লাস্ট যদি লাস্ট টাইমে যদি বেচতে শেষ করে না বললে বেচতে আর পনেরো দিন আগে না বেচলে কাস্টমার যায় না, কিনে কিনে ভিড়া যায়।
আমরা পনেরো দিন পনেরো দিন হয়ে গেছে বেচলে পনেরো দিন আমরা পাই না। ভালো নাই আর দশ হাজার বিশ হাজার করে বেশি হচ্ছে পনেরো দিন আগে, পনেরো দিন আগে গরু পাইছি না।
এটাই করতে হবে, আগামীতে এটাই করতে হবে।
আমরা আমরা বেশি টাকা
দর্শক দেখাশোনা চলতেছে, দেখি কত বলে গরুটি।
যাত্রা গরু বাড়া চারটে পাঁচটা টাকা কত কথা কত একবার কই দেন।
কত
পঁয়ষট্টি বলতেছে।
আরে এইটা তৈরি কোন
হ্যাঁ
বাষট্টি দিনে বাষট্টি চাইছি তোর কাছে, একটু
কান্না আর ওই জেনারেল ভিতরে
বলেন আপনারা বলেন তাহলে তো হবে।
আমরা একটু চল্লিশ কইছি ভাই,
একচল্লিশ। দর্শক দেখা যাক কাকা দেয় কিনা। কাকা কত ছোট করে বলে দেন একটা।
বলে দিছি
এক
বাষট্টি চাইছি, আশি যে সব বাদ দিয়ে বাষট্টি করে দিচ্ছি।
পঁয়ষট্টি বলে দিচ্ছেন আখের। বাইরে পালা পালার জন্য নেবেন।
কাকা কুমিল্লা চালু করা
কোথা কোথা থেকে আসছেন? কুমিল্লা জালুয়াপাড়া থেকে। কাকা দেখেন দিতে পারেন কিনা।
না দেড় নিচে কাকা ভাড়া দেড় নিচে
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী,
না না
বের ভেঙে হবে না।
ভালো ডাইরেক্ট কথা বলবেন না।
এ হেজার গেইডা জোড়া কেন লইলাম
আমরা দিতে পারেন আমরা গরুটা
গরু তুমি করে না দিলে একদম চাইছি।
এই কইলেন না, এইটা আমি অক্ষরে আসলে একবার কইলাম
ও ওই এত কথা কই লাভ নাই, দুই হাজার টাকা কম দেন, দিবেন গরুটা আটচল্লিশ হাজার।
না একবার নিলে ষাট হাজার
এক সাইড বলে দিছে সর্বশেষ।
না, আপনি দুই হাজার কম দেন
আর দুই হাজার কম তো পাঁচ পঞ্চাশ দিলে উঠতাম না।
নইলে আর কি ঠিক আছে, নইলে বেচেন।
কিনে বাষট্টি, বিশ্বাস কর ষাট হাজার টাকা তুই একটা গরু নিবেশ। এ অল্প কদিন খাওয়াবি আবার তুই দেখবি।